নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের বারো তারিখ, মঙ্গলবার, অমাবস্যা তিথি, দ্বিতীয় জয় মঙ্গলবারের ব্রত। জয় মঙ্গলবারের ব্রত কথা পাঠ করব। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। বেনের সাতটি কন্যা ছিল, পুত্র ছিল না। একদিন মা মঙ্গলচণ্ডী বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে এসে প্রথমে গেলেন বেনের বাড়ি। গিয়ে বললেন, মা, দুটি ভিক্ষা দাও। বেনের স্ত্রী দ্রুত ভিক্ষা নিয়ে এলো। ব্রাহ্মণী বললেন, তোমার কটি ছেলে, কটি মেয়ে? বেনের স্ত্রী বললেন, আমার কেবল সাতটি কন্যা, পুত্র নেই। তখন মা মঙ্গলচণ্ডী বললেন, আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না, মেয়ে আটকুড়ার ভিক্ষা নেই না। এই বলে ব্রাহ্মণী চলে যাবে, তখনই বেনে বউ পায়ে ধরে কাঁদতে লাগলেন। ব্রাহ্মণী একটি ফুল দিয়ে বললেন, এই ফুলটি ধুয়ে খেলে তোমার পুত্র হবে, তবে তার নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচণ্ডী সেখান থেকে গেলেন সদাগরের বাড়িতে। সেখানে গিয়ে বললেন, মা, দুটি ভিক্ষা দাও। সদাগরের স্ত্রী সোনার থালায় সিধে সাজিয়ে দিতে গেলেন। তাকেও ব্রাহ্মণী জিজ্ঞাসা করলেন, বাছা, তোমার কটি ছেলে মেয়ে? আমার সাতটি ছেলে, মেয়ে নেই। মা মঙ্গলচণ্ডী বললেন, আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না আর মেয়ে আটকুড়ার দান নিই না। এই ফুলটি তুমি রেখে দাও, ধুয়ে জল খেও, তাহলে তোমার একটি মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই কথা বলে তিনি অন্তর্ধান হলেন। বেনের স্ত্রী এবং সদাগরের স্ত্রী দুজনেই মা মঙ্গলচণ্ডীর দেওয়া ফুল ধুয়ে খেলেন। কিছুদিনের মধ্যেই তারা অন্তঃসত্ত্বা হলেন। সদাগরের এক মেয়ে হলো আর বেনের এক ছেলে হলো। ছেলের নাম রাখা হলো জয়দেব, মেয়ের নাম হলো জয়াবতী। দুজনে দিন দিন বড় হতে লাগলো। জয়াবতী ফুল তোলে, পুজো করে, মঙ্গলবার করে মা মঙ্গলচণ্ডীর কথা শোনে। একদিন জয়দেব বলল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা বললেন, সে কি, তুমি গরিবের ছেলে, ধনী সদাগরের মেয়েকে কিভাবে বিয়ে করবে?
ধনী সদাগর তার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে কেন দেবে? তারপর মা মঙ্গলচণ্ডী একদিন সদাগরের বাড়িতে গিয়ে বললেন, তোমার মেয়েটি বড় হয়েছে, বিয়ের ব্যবস্থা কেন করছো না? আমার কথা শোনো, বেনের ছেলের সঙ্গে তোমার মেয়েটির বিয়ে দাও, নইলে তোমার মেয়ে আর বাঁচবে না। এই কথা বলে মা মঙ্গলচণ্ডী অন্তর্ধান হলেন। সদাগর ভয়ে আকুল হয়ে সেই পাত্রের সঙ্গে জয়াবতীর বিয়ে দিলেন। সোনা দানা হার দিয়ে হাতিতে চেপে বরকনে চলেছে। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। তখন জয়াবতী গুনগুন করে মঙ্গলচণ্ডীর কথা বলতে লাগলো। জয়দেব বললে, ও কি জয়াবতী, কি গুনগুন করছো? জয়াবতী বললে, গুণগান কিছুই করিনি, আজ মঙ্গলবার, তাই মা মঙ্গলচণ্ডীর কথা স্মরণ করছি। জয়দেব বললে, মঙ্গলবার করলে কি হয়? জয়াবতী বললে, হারালে ফিরে পায়, স্বামী পুত্র জলে ডোবে না, আগুনে পড়ে না, অস্ত্রেও ক্ষতি হয় না, মরলে বেঁচে যায়। কিছুটা দূর গিয়ে জয়দেব বললেন, জয়াবতী, এখানে বড় ডাকাতের ভয়, ওই যে নদী দেখছো, ওখান থেকে ডাকাতেরা সব এসে লুটপাট করে নিয়ে যায়, তোমার গায়ের গয়না সব খুলে ফেলো। জয়দেব জয়াবতীর গয়না সব খুলে নিয়ে কাপড়ে একটি পুঁটলি করে ঝপাং করে জলে ফেলে দিলে। জয়াবতী চুপ করে রইল, কিছুই বললে না। তারপর বরকনে বাড়ি ফিরে যায়। জয়দেবের মা আর তার সাত বোন জয়াবতীকে বরণ করে ঘরে তুলল। পাড়ার সব মেয়ে বউরা দেখতে এলো। যে দেখে সেই নিন্দে করে, বলে, ও মা, বড় মানুষের মেয়ে, গায়ে একটিও গয়না নেই, একখানা ভালো কাপড় পর্যন্ত দেয়নি। বেনে গিন্নি বললে, চুপ করো, কিছু বলো না, আমার যেমন বরাত তেমনই হয়েছে। আজ বৌভাত হবে। মা মঙ্গলচণ্ডী দেশের সব মাছ হরণ করে নিলেন, কোথাও মাছ পাওয়া গেল না। সাতখানা গাঁয়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে। নদীতে জাল ফেলে প্রকাণ্ড রাঘব বোয়াল পাওয়া গেল, সেই মাছ কেউই কাটতে পারল না।
কাটারি ভেঙে গেল, তবুও সেই মাছ কেউ কাটতে পারল না। জয়দেব বললে, মা, জয়াবতীকে এই মাছ কাটতে দাও। জয়দেবের মা বললেন, তুই খেপেছিস? ও ছেলে মানুষ, ও কি মাছ কাটতে পারে? জয়দেব বললে, হ্যাঁ পারবে। তখন জয়াবতী ঘোমটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে যেমন মাছটি তুলে বঁটিতে লাগিয়েছে, অমনি মাছটি দুখান হয়ে গেল। মাছের পেটের মধ্যে থেকে জয়াবতীর সেই গয়নার পিটুলি জয়াবতীর কোলের কাছে এসে পড়ল। জয়াবতী মাছ ফেলে রেখে পুঁটলিটি হাতে তুলে দেখে গয়না ভর্তি। কিছুক্ষণ পর ভালো শাড়ি, হিরে জড়োয়ার গয়না পরে ঝমঝম করে বাইরে এসে জয়াবতী মাছ কাটতে বসল। তাকে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। জয়দেব তখন হাসতে লাগলো। তারপর সকলে ভাবল, এত লোকের রান্না কে রাঁধবে? জয়দেব বললে, কেন, জয়াবতী রাঁধবে। জয়াবতী মাথা নেড়ে সে কথা স্বীকার করলে। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যে পাঁচশো লোকের রান্না হয়ে গেল। লোকজন সবাই খেয়ে বলতে লাগলো, এমন খাওয়া আমরা কখনো খাইনি, কি সুন্দর চমৎকার রান্না। সবাই ধন্য ধন্য করতে লাগলো। কিছুদিন পর জয়াবতীর এক ছেলে হয়। নাতির মুখ দেখে জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে চলে গেলেন। জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়িয়ে সংসারের কাজ করছে। এমন সময় জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের পণের মধ্যে রেখে চলে আসে। তারা যতই পণে আগুন দেয় ততই নিভে যায়। কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পণের ভিতরে শুয়ে খেলা করছে। তখন সে তাড়াতাড়ি ছেলেকে নিয়ে জয়াবতীর কাছে দিয়ে আসে। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে আসে। জয়াবতী যখন জল আনতে যায় তখনই তার সঙ্গে ছেলেটি উঠে চলে আসে। জয়দেব দেখে আশ্চর্য হলো, কিন্তু কিন্তু তার ভ্রম গেল না। তারপর জয়াবতীর আরেকটি ছেলে এবং আরেকটি মেয়ে হয়। একদিন ছেলে মেয়ে দুটি সেখানে খেলা করছে। জয়দেব একখানি কাটারি নিয়ে ছেলেটির গায়ে এক কোপ মারছে, কিন্তু ছেলেটিকে কাটা যাচ্ছে না।
জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বললে, তুমি এ কি করছো? এতবার পরীক্ষা করলে তবুও বিশ্বাস হলো না? আমি তো বলছি যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার কোনো অমঙ্গল ঘটবে না। তখন জয়দেব বললে, তুমি যখন এমন ব্রত জানো তাহলে আমরা মর্তে থাকি কেন? চলো স্বর্গে চলে যাই। জয়াবতী বললে, আগে ছেলে মেয়ের বিয়ে হোক, তারপর স্বর্গে যাব। কয়েক বছর পর জয়াবতীর ছেলে মেয়ের বিয়ে হলো। মনে সুখে দিন কতক সংসার করে জয়াবতী বউঝিয়ের ঘরকন্না বুঝিয়ে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পক রথ এসে চুয়াচন্দনের ছড়া পড়তে লাগলো। মেয়ে বউকে জয় মঙ্গলবারের ব্রতের কথা বলে জয়দেব এবং জয়াবতী স্বর্গে চলে গেল। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রতের কথা পৃথিবীতে প্রচার হলো। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের ব্রত কথা এখানেই সমাপ্ত। জেনে নেব আজকের দিনে বারোটি রাশির রাশিফল। মেষ বিপদগ্রস্ত, বৃষ অর্থ ব্যয়, মিথুন সমস্যা বৃদ্ধি, কর্কট সহায়তা লাভ, সিংহ ঈর্ষান্বিত, কন্যা দেহপীড়া, তুলা মতান্তর, বৃশ্চিক অসৎসঙ্গে ক্ষতি, ধনু পুরস্কৃত, মকর স্নায়ুরোগে কষ্ট, কুম্ভ পদস্খলন, মীন মিত্রলাভ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।